আপনার হাতের ফোনটি নিরাপদ রাখতে চাইলে গুগলে এই সেটিংসগুলো এখনই করে রাখেন, তাহলে আপনার মোবাইল কেউ ট্র্যাক করতে পারবে না, হ্যাক করতে পারবে না। বর্তমানে কিন্তু অনেকের মোবাইল থেকে ট্র্যাকিংয়ের মাধ্যমে বা হ্যাকিংয়ের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য লিক হয়ে যাচ্ছে বা পাচার হয়ে যাচ্ছে। আপনি যদি আপনার মোবাইলটাকে নিরাপদ রাখতে চান, যাতে কেউ হ্যাক করতে না পারে, ট্র্যাক করতে না পারে, তাহলে অবশ্যই গুগলে এই কাজগুলো করে রাখেন। আর আপনার ফোনটি যদি অলরেডি কেউ হ্যাক করে থাকে, তাহলে সেটা কিভাবে সমাধান করবেন সেটাও আজকের ভিডিওতে দেখাবো, তাই পুরো ভিডিওটা কন্টিনিউ করেন। আর হ্যাঁ বন্ধু, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চলে যাচ্ছি মূল ভিডিওতে। প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের ফোনের সেটিংস অপশনে। সেটিংসে আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসলেই এখানে দেখতে পাবেন গুগল নামের অপশন, এই গুগলে চলে যাবেন। গুগলে ক্লিক করার পর এখান থেকে অল সার্ভিস পেয়ে যাবেন, অল সার্ভিসে ক্লিক করবেন। অল সার্ভিসে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন। নিচের দিকে স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাবেন unknown tracker alert, unknown tracker অ্যালার্টে click করবেন। এটা তার মানে কি, আমরা গুগলে যাদের অনুমতি দিয়েছি, যেমন গুগল ক্রোম ব্রাউজার, গুগল এবং অনেক অ্যাপস আমরা গুগলের মাধ্যমে লগ ইন করে থাকি, সেগুলো ব্যতীত অন্য কোনো ডিভাইস আপনার ফোনটাকে হ্যাক করেছে কিনা বা ট্র্যাক করেছে কিনা সেটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখেন আমার এখানে লেখা আছে নো ট্র্যাকার অ্যালার্ট, এখানে দেখেন নো ট্র্যাকার অ্যালার্ট। যদি এখানে কেউ আমার ফোনটা ট্র্যাক করতো বা হ্যাক করতো, তাহলে কিন্তু সেই ডিভাইসটা এখানে শো করতো। আর যদি আপনার ফোনটা কেউ হ্যাক করে, তাহলে এখানে দেখবেন যে নাম্বার থেকে বা যে ডিভাইস থেকে হ্যাক করা হয়েছে সেটা এখানে শো করবে। এখন বলবো কিভাবে এটা সমাধান করবেন। যদি আপনার ফোনটা আসলে ট্র্যাক হয়ে থাকে, সেই নাম্বারের ডান পাশে দেখবেন একটু ক্লিক করলে সেখানে একটা লগ আউট লেখা আসবে। আপনারা সেই লগ আউটে ক্লিক করবেন, তাহলে কিন্তু সেই ডিভাইসটা আপনার মোবাইল থেকে লগ আউট হয়ে যাবে এবং আপনার ট্র্যাকটা বন্ধ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তারপর এখান থেকে একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর আর একটু স্ক্রল করে উপর দিকে আসার পর এখানে দেখতে পাবেন ডিভাইস, এই ডিভাইসে ক্লিক করবেন। ডিভাইসে ক্লিক করলে কি হবে, এখানে দেখেন আমি চালু করে রেখেছি। যদি কোনো ডিভাইস আমার মোবাইলে লগ ইন করতে যায় বা ট্র্যাক করতে যায়, তাহলে কিন্তু সেটা আমার এখানে শো করবে।
দেখেন এখানে কিন্তু আমার সেটা শো করবে। দেখেন এখানে দেখাচ্ছে কি স্ক্যান ফর নিয়ারবাই ডিভাইস, তার মানে আমার আশেপাশে কোনো ডিভাইস যদি আমার এখানে স্ক্যান করতে চায় সেটা কিন্তু এখান থেকে আমি দেখতে পাবো। আপনি এখনই চেক করে দেখেন আপনার মোবাইল ঠিক আছে কিনা। তারপর এখান থেকে একটু ব্যাকে আসবেন। এখান থেকে একটু ব্যাক আসার পর এখানে দেখতে পাবেন পার্সোনাল ইউজিং, এখানে আছে দেখেন পার্সোনালাইজ ইউজিং শেয়ার ডাটা, এখানে ক্লিক করবেন। এটা ক্লিক করার ফলে কি হবে দেখেন, এখানে দেখেন কি দেখাচ্ছে জিমেল, গুগল, ডিভাইস কন্ট্যাক্ট। আপনারা এইটা আমরা অবশ্যই শেয়ার করে থাকি এটা ভালোর জন্য, কারণ আমাদের অ্যাক্টিভিটিগুলো গুগল কিন্তু সেটা পর্যবেক্ষণ করে। তাই আপনাদের সাবধান করে দিব, আপনারা গুগলে এমন কোনো গোপন কিছু সার্চ করবেন না বা দেখবেন না যে করে, এবং আপনার তথ্য সম্পর্কে তারা সকল কিছু জানে। তাই আপনারা কোনো খারাপ কিছু করবেন না, আশা করি বুঝতে পারছেন। এখান থেকে একটু ব্যাগে আসবেন। ব্যাগে আসার পর একটু স্ক্রল করে উপরের দিকে আসবেন। এখান থেকে ব্যাগে আসার পর এখানে দেখতে পাবেন থ্রেট প্রোটেকশন, এই থ্রেট প্রোটেকশনে ক্লিক করবেন। থ্রেট প্রোটেকশনে ক্লিক করার পর দেখেন আপনারা এখানে দুইটা অপশন পাবেন। এই দুইটা অপশনে কিন্তু চালু করে দিবেন। তার মানে এই দুইটা অপশন যদি চালু করেন, আপনার মোবাইল যদি কোনো সময় কথা বলার সময় আনলক অবস্থায় যদি কোনো চোর বা কেউ চুরি করতে চায়, তাহলে কিন্তু আপনার হাতে থেকে নেওয়ার সাথে সাথে সেটা অটো লক হয়ে যাবে, সে আর আপনার মোবাইলে প্রবেশ করতে পারবে না। এখানে দেখেন আরেকটা অপশন দেখাচ্ছি, রিমোট লক। এই রিমোট লকটাও আপনারা, আমি কিন্তু এটা অলরেডি চালু করে রেখেছি, আপনারাও এগুলো চালু করে রাখবেন। তাহলে আপনার মোবাইলটা কেউ হ্যাক করতে পারবে না, চুরি করতে পারবে না, আপনার মোবাইল সুরক্ষিত থাকবে। আশা করি বুঝতে পারছেন।